জীবন আমাদের অনেক কিছু শেখায়। শৈশব থেকে আজ পর্যন্ত যত মানুষকে আমরা দেখেছি, যত অভিজ্ঞতার ভেতর দিয়ে গিয়েছি, সবকিছুই আসলে একটা শিক্ষা। তুমি যতই ভালো হও না কেন, সবাই তোমাকে ভালো বলবে না, আর তুমি যতই চেষ্টা করো সবাই তোমাকে বুঝবে না। তাই অন্যের মুখের কথায় ভেঙে পড়া নয়। মনে রেখো, মানুষের বিচার সীমিত, কিন্তু আল্লাহর বিচার কখনো ভুল হয় না। একজন মানুষকে তার পোশাকে নয়, তার চরিত্র দিয়ে মাপতে হয়। জীবনে তিনটা জিনিস খুব জরুরি: সত্য কথা বলা, ধৈর্য ধরা আর অন্যকে সম্মান দেওয়া। কারণ আজ তুমি যেমন বপন করবে, কাল সেভাবেই ফসল কাটবে। মনে রেখো, মানুষ ভুলে যায় তুমি কত টাকা রোজগার করলে, কিন্তু কখনো ভুলে যায় না তুমি তার সাথে কেমন ব্যবহার করেছিলে। তাই এমনভাবে কথা বলো যাতে কথার আঘাতে কারো হৃদয় না ভাঙে, আর এমনভাবে জীবনযাপন করো যাতে তোমার উপস্থিতি মানুষকে আনন্দ দেয় আর অনুপস্থিতি মানুষকে মনে করায়। সবশেষে একটা নীতি কথা, সততা হয়তো তোমাকে সাময়িক সময়ের জন্য কষ্ট দেবে, কিন্তু সেই সততার ফল এমন মিষ্টি হবে যা মিথ্যা দিয়ে কোনোদিন পাওয়া যাবে না। যাই হোক, আমার কথা বলতে বলতে হালিম রান্না শেষ। হালিম আপনারা কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।